আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সাম্প্রতিক বেশ কিছু ইসলাম বিদ্বেষী, বিশেষ করে নাস্তিক মহল থেকে ইসলামের ব্যাপারে বিভিন্ন সব আপত্তি উত্থাপন করা হচ্ছে, যেগুলো আদৌ ইসলাম সমর্থন করে না। আল কোরআনুল কারীম এবং হাদিস হতে ওই সমস্ত বিষয়গুলো উল্লেখ করছে যেগুলো ব্যাখ্যা সাপেক্ষ। বিভিন্ন আয়াত রয়েছে, প্রসঙ্গভিত্তিক আয়াত বা বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন কিছু আয়াত। এই সমস্ত আয়াত বা এই জাতীয় হাদিসগুলো নিয়ে তারা অপব্যাখ্যা করে আমাদেরকে বিভ্রান্ত করতে চাইছে এবং কখনো তো সুস্পষ্ট মিথ্যাচার করছে। আমরা আপনাদেরকে বলেছিলাম যে সকল নাস্তিকদের মিথ্যাচার, অপব্যাখ্যা, অপপ্রচার এবং বিকৃতি সম্পর্কে নিয়মিত আপনাদেরকে সতর্ক করব। তবে মাঝে মাঝে একটু ব্যতিক্রমী ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থিত করব, যাতে করে আমাদের ইমানটা আরও মজবুত হয়। নাস্তিকেরা অত্যন্ত সূক্ষ্মভাবে ওই সমস্ত বিষয়গুলো এড়িয়ে যায় যেগুলো ইসলামের সত্যতা মানুষের সামনে স্পষ্ট করবে। যেমন মনে করেন আল কোরআনুল কারীমের বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব, ঊনবিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা যেগুলো আবিষ্কার করেছে বা বিংশ শতাব্দীতে আবিষ্কার করেছে বা সাম্প্রতিক একাবিংশ শতাব্দীতে আবিষ্কার করছে, এরকম বহু বিষয় রয়েছে যেগুলো স্বয়ং স্রষ্টা আল কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। এরপর রয়েছে ভবিষ্যৎবাণী। তদানীন্তন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল কোরআনে আল্লাহ বিভিন্ন ভবিষ্যৎবাণী নাজিল করেছিলেন, যেগুলো আমরা সাম্প্রতিক বাস্তবতায় দেখতে পাচ্ছি। এরকম বহু অলৌকিক বিষয় রয়েছে যেগুলো ইসলাম বিদ্বেষীদের সামনে, নাস্তিকদের সামনে বা অমুসলিম ভাইদের সামনে ইসলামের সত্যতা স্পষ্ট করবে, কিন্তু সেগুলো এ সকল নাস্তিকেরা আলোচনায় আনবে না। এই জন্য আমরা মাঝে মাঝে এই জাতীয় কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেব, যাতে করে আমাদের ইমানটা আরও মজবুত হয় এবং আমরা সন্দিহান না হয়ে পড়ি ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে। তো আজকে আমি আল কোরআনুল কারীমের মধ্যে বর্ণিত এ সকল অলৌকিক দিক সমূহের মধ্যে হতে একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করব, যাতে করে আমাদের সামনে স্পষ্ট হয় যে ইসলাম সত্য, আল কোরআন সত্য, এটা মানব রচিত গ্রন্থ নয়। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি বলেন তো, বিংশ শতাব্দীতে যেটা বিজ্ঞানীরা আবিষ্কার করছে, এমন কোনো বিষয় যদি আল কোরআনুল কারীমের মধ্যে থাকে, তাহলে কি আপনি দাবি করতে পারবেন যে আল কোরআন এটা মানবরচিত? একটু নিরপেক্ষ হবেন। যদি নিরপেক্ষ না হন তাহলে ভিডিওটি এড়িয়ে যাবেন, আর যদি নিরপেক্ষ হন তাহলে একটু বোঝার চেষ্টা করুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। বলেন, বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা আবিষ্কার করছে এমন কোনো বিষয় যদি আমি আল কোরআন থেকে আপনাকে দেখাতে পারি, তাহলে কি আপনি বিশ্বাস করবেন যে আল কোরআন ঐশী গ্রন্থ?
নাকি অ্যাভয়েড করবেন? আমি আশাবাদী আপনি যদি নিরপেক্ষ হন তাহলে এ বিষয়টি কখনো অ্যাভয়েড করতে পারবেন না। আপনাকে স্বীকার করতেই হবে যে আল কোরআন এটি সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত চিরন্তন সত্যগ্রন্থ। আল কোরআন এটা সেই সত্তার পক্ষ হতে এসেছে যিনি এ মহাবিশ্বের সৃষ্টিকর্তা। আমি আজ কথা বলবো Big Bang theory নিয়ে। আপনারা কম বেশি সকলেই জানেন Big Bang theory হলো মহাবিশ্বের উৎপত্তি এবং সম্প্রসারণ সম্পর্কিত একটি বৈজ্ঞানিক তত্ত্ব, যে তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর পূর্বে একটি অতি সূক্ষ্ম, অতি ঘন এবং অতি উষ্ণ বিন্দু হতে এ মহাবিশ্বের সূচনা হয়, যে বিন্দুটি বিস্ফোরণের মতো প্রসারিত হতে শুরু করে। এটি বিগ ব্যাং। আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে বললাম। এই তত্ত্বটি আবিষ্কার হয়েছে খুব বেশি দিন না, বিংশ শতাব্দীতে। বিভিন্ন বিজ্ঞানীদের গবেষণার ফসল এটা। আমরা বলতে পারি যে সর্বপ্রথম বেলজিয়ান পদার্থবিদ ও মহাজাগতিক তত্ত্ববিদ জর্জ লেমাট্রে 1927 সালে একটি সম্প্রসারিত মহাবিশ্বের ধারণা দেন। তিনি এই ধারণাটি আইনস্টাইনের the general theory of রিলেটিভিটির উপর ভিত্তি করে প্রকাশ করেন। এরপর 1929 সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল দূরবর্তী গ্যালাক্সিগুলির আলো পর্যবেক্ষণের মাধ্যমে এটি প্রমাণ করেন যে মহাবিশ্ব আসলেই সম্প্রসারিত হচ্ছে। তিনি দূরবর্তী গ্যালাক্সিগুলির আলো পর্যবেক্ষণ করে দেখেছিলেন যে গ্যালাক্সিগুলি একটি অপরটি হতে দূরে সরে যাচ্ছে, তার মানে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। এটি 1929 সালের আবিষ্কার। এরপরে দেখেন, এই যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে না, যদিও এটা 1929 সালের আবিষ্কার, কিন্তু এটাও আল কোরআনের ভিতরে আছে। মহান আল্লাহ বলছেন, ওয়াস-সামাআ বানাইহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, আমি আল্লাহ আকাশ সৃষ্টি করেছি নিজ হাতে এবং আমি আল্লাহ মহাবিশ্বের সম্প্রসারণকারী। সুবহানাল্লাহ, মুখ দিয়ে অটোমেটিক বেরিয়ে যায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আবারও জর্জ লেমাট্রে 1931 সালে তার পূর্বের ধারণাটিকে আরও বিশদভাবে বর্ণনা করেন। তিনি বলেন, এ মহাবিশ্বের সম্প্রসারণ একটি প্রাইমর্ডিয়াল অ্যাটম বা কসমিক এগ থেকে বিস্ফোরণের মাধ্যমে শুরু হয়েছে। তাহলে এই যে 1931 সালে আমরা মোটামুটি বলতে পারি যে Big Bang theory আবিষ্কার হয়েছে। যদিও 1949 সালে বিগ ব্যাং এই শব্দটি প্রথম ব্যবহার করা হয়, কিন্তু Big Bang theory মূলত এই 1931 সালে একেবারেই স্পষ্ট আমাদের সামনে আসে। তাহলে বলেন 1931 সালে Big Bang theory আবিষ্কার, বা আপনি বলতে পারেন যে এই বিষয়টি 1929 সালে আবিষ্কার হয়েছে, কেননা 1929 সালে যেহেতু মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এটা আবিষ্কার হয়, আর মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এটা দ্বারা স্পষ্ট বোঝা যায় যে পিছনে যদি যাওয়া যায় তাহলে এগুলো স্তূপাকারে পুঞ্জীভূত ছিল বা আদিতে একটি পয়েন্টে অবস্থান করছিল, এটা বলা যায়। সেক্ষেত্রে 1929 সাল আপনি বলতে পারেন।
বা আপনি এটাও বলতে পারেন যে 1927 সালে এ বিষয়ে ধারণা করা হয়েছিল, সমস্যা নেই। আপনি 1927 বলেন আর 1929 বলেন বা 1931 বলেন, আপনি 1922ও বলতে পারেন। 1922 সালেও এ বিষয়ে মোটামুটি একটি ধারণা করা হয়েছিল। তো 1922, 1927, 29, 31 যাই বলেন না কেন, বিংশ শতাব্দীতেই এই বিষয়টি আবিষ্কার হয়। অথচ এই বিষয়টি আজ থেকে 1500 বছর আগে নাজিরকৃত গ্রন্থ আল কোরআনের ভিতরে স্পষ্ট উল্লেখ রয়েছে। সূরাতু আল আম্বিয়া 17 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর রুকুর 30 নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ বলছেন, অবিশ্বাসীরা কি দেখে না এই আসমান সমূহ জমিন মিলিত অবস্থায় ছিল, এ মহাবিশ্ব মিলিত অবস্থায় ছিল, অতঃপর আমি আল্লাহ এগুলোকে আলাদা আলাদা করেছি। মুখ দিয়ে এমনিতেই বেরিয়ে যায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন তো, এই মহাবিশ্ব প্রাথমিক অবস্থায় স্তূপ আকারে পুঞ্জীভূত ছিল, একটি পয়েন্টে অবস্থান করছিল, এগুলোকে আলাদা আলাদা করা হয়েছে। এ কথা আল কোরআনের ভিতরে কিভাবে আসলো? আপনি একটু নিরপেক্ষ হয়ে চিন্তা করুন। আজকে সকল অবুঝ নাস্তিকরা আপনাকে যা বোঝায় আপনি তাই বুঝছেন, তাই না? আজকে 5% যেগুলো একটু ব্যাখ্যা সাপেক্ষ সেগুলো নিয়ে আপনাকে ধোকা দিচ্ছে আর আপনি ধোকায় পড়ে যাচ্ছেন, তাই না? হে আমার ভাই, আপনাকে ভালোবেসে বলছি, আপনি বোঝার চেষ্টা করেন। 95% আয়াত হাদিস যেগুলো স্পষ্ট, আপনি সেগুলো পড়েন না, সেগুলো বোঝার চেষ্টা করেন না। শুধুমাত্র 5% যেগুলো একটু ব্যাখ্যা সাপেক্ষ, নাস্তিকরা অপব্যাখ্যা করছে, আপনি সেগুলো শুনছেন আর ইসলামের বিরোধিতায় পঞ্চমুখ হচ্ছেন। এটা ভালো করছেন না। নিরপেক্ষ হয়ে ভাবুন। স্রষ্টা আপনাকে মস্তিষ্ক দিয়েছে, আপনি ভাবুন, আরও গবেষণা করুন, আপনি অবশ্যই সঠিক জিনিসটা খুঁজে পাবেন। আপনি অবশ্যই বুঝতে পারবেন যে জীবনের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন কেউ কোনো কর্ম সম্পাদন করে না। সৃষ্টিকর্তা যে আমাকে আপনাকে সৃষ্টি করেছে, একটা উদ্দেশ্য আছে। আর আপনি যদি নাস্তিক হন তাহলে আপনিও এটা একটু ভাবুন যে কিভাবে এ গোটা বিশ্ব অটোমেটিক পরিচালিত হতে পারে। আপনার সামনে কি সৃষ্টিকর্তার অস্তিত্ব বা সৃষ্টিকর্তার অস্তিত্বের নিদর্শন আপনার সামনে কি পরিস্ফুট হয় না? আপনি একটু গবেষণা করেন, নিরপেক্ষভাবে আপনি আরও একটু চিন্তাভাবনা করেন, দেখবেন পাবেন। আপনার বডিটা নিয়েও যদি আপনি চিন্তাভাবনা করেন তাও দেখবেন সৃষ্টিকর্তার অস্তিত্ব আপনি পাবেন। যাই হোক, আমি ধারাবাহিকভাবে সকল নাস্তিকদের মিথ্যাচার এবং বিকৃতি যেগুলো তারা ইসলামের ব্যাপারে করছে অনবরত, আমরা তার উত্তর দেব ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।